ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না? Hey, this is Rubel Diganta. আজকে কথা বলবো আসলে প্রিন্স মাহমুদকে নিয়ে। চলচ্চিত্র জগতে শাকিব খানের এই প্রিয়তমা সিনেমার পর মানুষ একটু ভিন্নভাবে চিন্তা ভাবনা করছে, যেটা ছিল 5 থেকে 10 বছর আগে। কারণ সিনেমার গান কিন্তু তেমনভাবে হিট হতো না। একটা সিনেমাকে যদি আপনি রুট লেভেলে আসলে ফেমাস করতে চান অথবা সবার কাছে পরিচিতি পাওয়াতে চান, সেখান থেকে কিন্তু আপনার কি দরকার? একটা ভালো গান দরকার, যেই গানটা মানুষের মুখে মুখে থাকবে এবং এই গানটার জন্য হলেও মানুষ একটা সিনেমা হলে দেখতে যাবে। এমনটা কিন্তু আসলে নতুনভাবে সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে প্রিয়তমার সিনেমার পর। প্রিয়তমা সিনেমার পর প্রিন্স মাহমুদ এই নামটা যেন একটা আইকনিক নাম হয়ে গেছে এবং ভারতে থাকে না প্রীতম, তো তেমনই আসলে প্রিন্স মাহমুদ নিজেকে নিজের সুর এবং সঙ্গীত দিয়ে যেভাবে নিজেকে মেলে ধরছে, আমার মনে হয় সেই প্রিয়তমার মাধ্যমে তার জীবনে নতুন অধ্যায় শুরু হয়েছে। একের পর এক নতুন নতুন সিনেমাতে তাকে চুক্তিবদ্ধ করা হচ্ছে, কারণ একটাই, তার গান দিয়ে যেন মানুষের মধ্যে একটা ক্রেজ সৃষ্টি হয় এবং এই ক্রেজের ফলে যেন যে ছবিতে আসলে এই গানগুলো প্লে হবে, এই ছবিটা দেখার জন্য মানুষ হলে আসে। তো সেখান থেকে এবার জঙ্গলি সিনেমায়, সিয়াম আহমেদের জঙ্গলি সিনেমায় প্রিন্স মাহমুদ একেবারে ফুল প্যাকেজে ফিরছে। ফুল প্যাকেজ বলছি কেন, সাধারণতভাবে বিভিন্ন সিনেমাতে প্রিন্স মাহমুদের একটা থেকে দুইটা গান দেখা যায়, কিন্তু না, এই জঙ্গলি সিনেমাতে কিন্তু প্রিন্স মাহমুদের 4টা গান থাকবে। অর্থাৎ প্রিন্স মাহমুদ জঙ্গলি সিনেমার সম্পূর্ণ গানগুলোই আসলে ডিরেকশন দেবে। তো সেখান থেকে আমার মনে হয় বাংলা সিনেমা নতুন কিছু পাবে, কারণ প্রিন্স মাহমুদ তার একটা ইন্টারভিউতে বলেছিল তার কেরিয়ারে সে কখনো রিপিট কোনো সুর নিয়ে আসেনি এবং তার একটা গান থেকে আরেকটা গান ভিন্নতর হওয়া সবচেয়ে বেশি প্রাধান্য পায়, মানে ভিন্ন হতে হবে। পাশাপাশি প্রিন্স মাহমুদ বরাবরই আসলে গল্পের সাথে যায়, এরকম ধরনের গান করে থাকে। একটা সিনেমা যেভাবে এগুচ্ছে এবং এটার গল্প আসলে কোন ধরনের গান ডিমান্ড করে, এই গানগুলো কিন্তু আসলে মূলত প্রিন্স মাহমুদ করে থাকে। তো বুবলি এবং সিয়াম আহমেদ অভিনীত জঙ্গলি সিনেমায় মাধ্যমে একেবারে ফুল প্যাকেজে কে ফিরছে? প্রিন্স মাহমুদ। ঈশ্বর গানের পর আসলে প্রিন্স মাহমুদ রাজকুমার সিনেমাতে দুইটা গান করেছে, সেটা হচ্ছে বরবাদ, আরেকটা হচ্ছে মা। দুইটা গানই প্রশংসায় ভাসিয়ে দিয়েছে। তো এরপর থেকে আসলে আরেকটা নিউজ শোনা গেছে, সেটা হচ্ছে তুফান সিনেমায়ও প্রিন্স মাহমুদের গান থাকবে। ভাই দেখেন, ভালো কাজ করলে আপনি যদি সময় নিয়ে নিজেকে ধৈর্য ধরে নিজেকে গুটিয়ে রাখতে পারেন ভালো কাজের আশায়, সেই ভালো কাজ কিন্তু আপনাকে একটা সময় সাফল্য এনে দেবে। আমার মনে হয় প্রিন্স মাহমুদ সেই ধারাবাহিকতায় এগোচ্ছে। দেখেন, প্রিন্স মাহমুদ এর আগেও কিন্তু অনেক সিনেমার অফার পেয়েছিল, কিন্তু সেই সিনেমাগুলোর গান, প্রেক্ষাপট সবকিছু মিলিয়ে আসলে তার কাছে ভালো মনে হয়নি, যে কারণে এতদিন মূলত টুকটাক গান করলেও সিনেমার প্লেব্যাক সিঙ্গার হিসেবে অথবা সিনেমার জন্য গান, এগুলো থেকে কিন্তু সে বিরত ছিল। তো সেখান থেকে এটাই বলবো, প্রিন্স মাহমুদ আবারও কামব্যাক করছে ঝড়ের গতিতে এবং ফুল প্যাকেজে ফিরছে। তো এই খবরটা জেনে কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।